নেগা থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকবে না অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার করা প্রতারণা কি অপরাধ আর না কিনা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া দরকার ঠিক যেই কোন প্রতারণা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া জরুরি কাজে অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার যাতে না করা হয় সেজন্য জরুরি এবং স্পষ্ট আইন প্রণয়নের আবেদন জানাচ্ছি আমরা সবাই আগামীকাল সরহরদি উদ্যানে ওলামায় কেরাম ওলামা মাসায়েক এবং সকল শ্রেণীর মুসলমানরা সমাবেশ ডেকেছে ওটাতে আমরা সবাই উপস্থিত থাকবো কিনা ইনশাআল্লাহ আমাদের সবার একটাই কথা কাদিয়ানিরা রয়ে নিরাপত্তার সাথে শান্তির সাথে থাকবে কিন্তু কাদিয়ানি পরিচয় থাকবে গোলাম আহমদ গোলাম আহম্মদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পরিচয় থাকবে মোহাম্মদ রসুল্লাহ পরিচয় থাকবে না রসুল্লাহ অমুসলিম হয়ে ইসলামের কালিমা ব্যবহার করবে না নিজেদের আস্তানাকে মসজিদ নাম দিবে না মসজিদ তো মুসলমানদের আবাদত খানার নাম মসজিদ অমুসলিম হয়ে হিন্দুরা যদি মন্দিরের নাম মসজিদ দেয় আপনি মানবেন কোনো হিন্দু এরকম করে তো তুমি অমুসলিম হয়ে কেন তোমার আস্তানার নাম তোমার উপাসনালয়ের নাম মসজিদ দিচ্ছ বক্সিবাজারে কি মসজিদ না তাদের উপাসনালয় ওখানে রাহ মুহ রসুল্লাহ কালিমা লিখেছে এটা প্রতারণা নয় স্পষ্ট প্রতারণা সমস্ত প্রতারণা বন্ধ করতে হবে আল্লাহ আমাদেরকে আমরা সকাল সন্ধ্যা বলে থাকি রাজাইতু বিল্লাহি রব্বাম ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা নবিয়া আল্লাহ আমি ধন্য আমি সন্তুষ্ট আমি সুভাগ্যবান তুমি আমার রব আমি তোমার বান্দা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খাতামুন নবী সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ রাসূল তারপরে নতুন করে কোন নবী রাসূল আসবে না আকাইদায়ে খাতমুন নবুওয়াত আকাইদায়ে খত্মে নবুয়ত অর্থাৎ নবুয়তের ধারা আল্লাহ তালা হজরত মোহাম্মদ মুস্তফা সাল আলী সাল্লামকে এবং এবং প্রদানের মাধ্যমে শেষ করে দিয়েছেন ইন নবুয়া ইন কাত এই আখিরি নবীর মাধ্যমে এই ধারা শেষ এরপরে নতুন করে কোনো নবী কি আসবেন আগ মুহূর্তে ঈসা আলাহিসাল্লাম আসবেন ঈসা ইসলামকে আমাদের নবীর পরের নবী না আগের নবী আগের নবী অনেক আগের নবী পাঁচশো বছর আগের কি নবী আরো বেশি আরো কিছু বেশি আল্লাহ তালা ইহুদিরা ষড়যন্ত্র করে তাকে হত্যা করতে চেয়েছে আল্লাহ তালা রক্ষা করেছেন হেফাজত করেছেন ঈসা আল্লাহ সালামকে উপরে উঠে নিয়েছেন উনি জীবিত আছেন কেমন তার আগে জমিনে আসবেন ওনার উনি ওনার ইন্তেকাল হবে কবর হবে জমিনে কিন্তু তখন যে আসবেন তিনি তো নবী আমাদের নবীদের আগের নবী তখন যে আসবেন উনি ওনার শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন না ইঞ্জিনের শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন না কোরআনের শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন আমাদের নবীর সুন্নত বাস্তবায়ন করার জন্য আসবেন এবং তিনি তিনি যখন আসবেন জমিনে অবতরণ করবেন তাই ইমামতের জন্য ওনাকে বলা হবে বলুন না তোমরা ইমামত কর তোমরা ইমামত করো উম্মত একজন ইমামের পিছনে নামাজ আদায় করবেন ঈসা আলহিসাম আল্লা নবী হজরত ঈসা তো সর্বশেষ নবী কে মোহাম্মদ মুস্তফা সল্লুআলাম বিশ্ব নবী কে হজরত মোহাম্মদ মুস্তফা সল্লু আলিয়া রহমতুল্লিল কে হজরত মোহাম্মদ মুস্তফা সল্লু আলি মুরসালিন কে মুরসালিনকে হজরত মোহাম্মদ মুস্তফা আলাইহি তার নবুয় তার রেসালত তার আঁকি দেয় তার বিষয়ে আমাদের ইসলামের শিক্ষা আঁকি দেয় নবুয়তের কোরআনের ঘোষণা কোরআনের শত আয়াতের ঘোষণা আখিরি নবীকে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাম খাতামুন নবীন শব্দ না হলো এক আয়াতে সুরা আহজাবের মধ্যে চল্লিশ নম্বর আয়াত সুরা আহজাবের মধ্যে কিন্তু এর মর্ম আকিদায় খত মর্ম কোরআন করিমের শতাধিক আয়াতে আছে বলেন সোভান শত শত হাদিসের মধ্যে আছে পুরো ইসলামের ভিত্তি হলো সবচেয়ে বড় মৌলিক আকিদা হলো আকিদায় খতুয় বলেন কি আকিদায় খতুয় এই আকিদা শেষ ইমান শেষ ইসলাম শেষ আল্লাহর তাওহিদ আল্লাহর দেওয়া শরীয়ত যদি খাতাম নবীন সাল্লামকে কাউ না মানে আল্লাহর দেওয়া শরীয়ত পাবে না কোরআনও কি পাবে না আকিদার তবু তো শিকার তার সামনে আর কোনো রাস্তা নাই এমন গুরুত্বপূর্ণ আকিদা আকিদায় খতন এই আকিদায় খত নবুয়াতের দুশ্মন শত্রু এই দেশে আছে কি নাই অনেক শত্রুরা আছে যারা এই আকিদার বিকৃতি করে কোরআনের বিকৃতি করে নবীজির অবমাননা করে নবীজির সুন্না এবং হাদিসের অবমাননা করে অনেক শত্রু আছে তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো কাদিয়ানি গ্রুপ যারা প্রতারণা করে নিজেদেরকে আহমদিয়া জমাত বলে কি বলে আহমদিয়া জমাত এটাই তো প্রতারণা আহমদিয়া বলাই প্রতারণা কিন্তু তারা তো না বলে আহমদিয়া মুসলিম জমাত বলেন নাওজুবিল্লা প্রতারণা বন্ধ হওয়া দরকার এ দেশে মুসলমানদের বাহিরে অনেক ধর্মের লোকেরা আছে কি নাই আছে থাকো নিজের ধর্ম পরিচয় দিয়ে থাকবা কোনো আপত্তি নেই নিরাপত্তার সাথে থাকো তুমিও কারো উপরে জুলুম করবে না তোমার উপরে জুলুম করবে না আর কৃত্রিম মজলুম সাজবে না কৃত্রিম মজলুম সাজবে না নিজেরা জুলুম করে ভাবে নিজেদেরকে মজলুম মজলুমের রূপে পেশ করে বলেন নাওজবিল্লা কিন্তু তুমি অমুসলিম কিন্তু মুসলমানের মুসলমানের নাম ব্যবহার করে মুসলমানের কালিমা ব্যবহার করে মুসলমানদের পরিভাষা ব্যবহার করে সমাজের মধ্যে থাকবে আর প্রতারণা করবে মানুষকে ধোকা দিবে এটা মানা যেতে পারে না এটা মানা যেতে পারে না তো কাদিয়ানিরা অনেকে বলে আমাদের দেশে হিন্দু আছে তারপরে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে কাদিয়ানিটা থাকতে আপত্তি কি কোনো আপত্তি নেই কাদিয়ানিটা থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকবে না অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার করা প্রতারণা প্রতারণা কিনা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া দরকার যেকোনো প্রতারণা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া জরুরি কাজে অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার যাতে না করা হয় সেজন্য জরুরি এবং স্পষ্ট আইন প্রণয়নের আবেদন জানাচ্ছি আমরা সবাই আগামীকাল সরহারদি উদ্যানে ওলামা এ ওলামা মাসায়েক এবং সকল শ্রেণীর মুসলমানরা সমাবেশ ডেকেছে ওটাতে আমরা সবাই উপস্থিত থাকবো কিনা ইনশাল্লাহ আমাদের সবার একটাই কথা কাদিয়ানের দেশে নিরাপত্তার সাথে শান্তির সাথে থাকবে কিন্তু কাদিয়ানি পরিচয়ে থাকবে গোলাম আহমদ গোলাম আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পরিচয়ে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় থাকবে না লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে ইসলামের কালিমা ব্যবহার করবে না নিজেদের আস্তানাকে মসজিদ নাম দিবে না মসজিদ তো মুসলমানদের আবাদত খানার নাম মসজিদ অমুসলিম হয়ে হিন্দুরা যদি মন্দিরের নাম মসজিদ দেয় আপনি মানবেন কোন হিন্দু এরকম করে তো তুমি অমুসলিম হয়ে কেন তোমার আস্তানার নাম তোমার উপাসনালয়ের নাম মসজিদ দিচ্ছ বক্সিবাজারে এটা কি মসজিদ না তাদের উপাসনালয় ওখানে মোহাম্মদ রসুল্লাহ কালিমা লিখেছে এটা প্রতারণা নয় স্পষ্ট প্রতারণা সমাসতে পদারণা বন্ধ করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে আমরা সকাল সন্ধ্যা বলে থাকি রাজাইতু বিল্লাহি রব্বাম ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা আল্লাহ আমি ধন্য আমি সন্তুষ্ট আমি সুভাগ্যবান তুমি আমার রব আমি তোমার বান্দা